দোকানদারের সামনে ফেল ফেল করে হাসে আর বলে, ভাইয়া একটা শাড়ি দেখানো যাবে কি? ওরে বাপরে বাপ, তার মাখার সিফাত কি দেখছেন? এরকম করে বলে। দোকানদার তো ভাষা শুনে তো চিত হয়ে পড়ে, ওর ইমান তো শেষ। শাড়ি একখান বের করে দোকানদার দোকানদার নিজেই শাড়িটা নিজের গায়ে লটকা দিয়ে বলে, আপা এই শাড়ি কিন্তু আপনাকে দারুণ মানাবে। ওটা আরেক বদমাইশ আছে না নাই? উল্টা দাওয়াত দেবে কি, ও উল্টা আরো ওর ইমান আরো নষ্ট করে। এই হলো অবস্থা। এগুলো করা যাবে না, এগুলো নোংরামি করা যাবে না। আমার মা, আপনাকে চাদর দিয়ে ঢাকতে হবে, আপনার সৌন্দর্যের সকল কিছু উৎসর্গ করতে হবে আপনার স্বামীর জন্য। আর আপনি যদি চামড়াটা ঢাকতে পারেন পর পুরুষ থেকে, আল্লাহ পাক সাতটা জাহান্নাম আল্লাহ পাক আপনার জন্য ঢেকে দিয়ে জান্নাতের দরজা ওপেন করে দিবেন। আল্লাহ তুমি মা বোনদেরকে বোরকা পরে সঠিক পর্দা পালন করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। এক কলেজের প্রফেসর বলেছে কয়েকদিন আগে, সে বলেছে কলেজে একটা মেয়ে নেকাব পরে মুখ ঢেকে এসেছে। প্রফেসর বলতেছে, তুমি নেকাব পরে আসছো কেন? মেয়েরা নেকাব পরলে ডাকাত ডাকাত মনে হয়। দেখছেন কত বড় ডাকাত ওটা। আর নেকাব পরলে নাকি ডাকাত ডাকাত মনে হয়। তুমি যদি নেকাবই পড়ো, মাদ্রাসায় যাও, কলেজে আসছো কেন? ওই সমস্ত শিক্ষকদের হাত পা বাইন্দা পেটা দরকার, ঠিক কিনা? ও মহিলার চেহারা দেখতে চায়, বোঝেন না? বদমাইশ শিক্ষক আছে না নাই? বদমাইশ শিক্ষক কিছু আছে না নাই? ওদের শিক্ষকতার কোনো যোগ্যতা আছে না। আল্লাহ তুমি মা বোনদেরকে দিন মেনে শরিয়ত মেনে চলার তৌফিক দিয়া দাও। এই আশাবাদ কামনা করছি। আমি আমার কথা আর বাড়াবো না, বারোটা পার হয়ে গেছে। যা হয়েছে আমরা বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। নামাজের মতো করে বসে আমরা একটু নামাজের মতো করে বসে আমরা চাইবো কার কাছে? একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা দেন একটু আরো জোরে, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যে মাইকগুলো খুব ভালো মাশাআল্লাহ, মাইকের সাউন্ডও ভালো। নামাজ কালাম পড়েন তো? ওয়াজ বেশি শোনে কে বলেন তো? নামাজ পড়ে নাই। ফজর পড়বেন না ইনশাআল্লাহ? তাও কিছু কয় না। এই ফজর পড়বেন না? পড়তে হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, যে আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। যে ফজরের দিক তাকিয়ে আমরা আর লম্বা সময় নেব না, শীতের রাত, কষ্ট হচ্ছে, মাটিতে বসে আছেন। আল্লাহ তুমি এই কষ্টকে তুমি আল্লাহ জান্নাতের কারণ বানায় দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাই বলে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। আমরা নামাজের মতো করে একটু বসি, একটু বিনয়ী হয়ে বসে আমরা আল্লাহর, একটু ঠান্ডা লাগবে না, না থাক না হয় যদি কষ্ট হয়, যে আমরা একটু বিনয়ী হয়ে আমরা আল্লাহর কাছে চাবো আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। সবার কাছে দোয়া চাই, সবাইকে দোয়া করবেন? আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই সম্পর্ক হাসর পর্যন্ত গড়ায় দেন। আমাদের আশরাফুল ভাই কোথায় আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তুমি মাহফিলকে কবুল করো, জোরে বলি আমিন। আসুন আমরা আল্লাহর কাছে চাবো। কার কাছে প্রার্থনা করব আমরা? আল্লাহর কাছে। যে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের একটি আয়াতকে সামনে রেখে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা দরকার। দিন প্রতিষ্ঠা কামাতে দিন নিয়ে কিছু কথা বলেছি। কাঙ্গাল ফিকারের মতো দুটো হাত পেতেছি আল্লাহ, তোমার পছন্দের যারা বান্দা খোলাফা রাশিদিনদের খেলাফত নিয়ে তাদের শাসন কার্য নিয়ে কিছু কথা বলেছি। তোমার শাহী দরবারে কাঙ্গাল ফিকারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা যারা বিদায় নিয়েছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত অস্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়ে দিও। ও আল্লাহ, তোমার বান্দাগুলোর মনের কোন যাতনা তুমি আল্লাহ ভালো করে জানো, সব ঠান্ডা করে দাও। আশপাশে যত মাইয়াত শুয়ে আছেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা আমিন আমিন করছি, যার যার নেক মাকসুদ তুমি আল্লাহ দয়া করে কবুল করে নাও। মাহফিল কমিটিকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আমার আশরাফুল ভাইকে কবুল করো, ইমরান ভাইকে কবুল করো, সবার নাম তো আমার জানা নাই, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। দুনিয়া থেকে কোন দিন বিদায় হব জানি না, ডান হাতে আমল নামা না আসা পর্যন্ত আমাদের মরণ দিও না। বাবা গেছে, মা গেছে, ভাই গেছে, বোন গেছে, আমরা সবাই একদিন চলে যাব রে, কবরে শোয়া দেবে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের মরণ দিবা না। ফিলিস্তিনকে বাঁচাও, কাশ্মীরকে বাঁচাও। আল্লাহ মেহেরবানি করে মেহেরবানি করে মুসলমানদের বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আয় আল্লাহ তাআলা, যেদিন মরে যাব রে, টান মেরে কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয়া দেবে, চব্বিশ ঘন্টা লাগবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। আমাকে টেনে হেঁচড়ে কবরে শোয়া দিয়ে আসবো, ওই যে বিদায় দিয়ে দেবে রে, আর কোনোদিন খোঁজ নিতে যাবে না। আল্লাহ, এই তিনটা মাস পর যদি কবর খনন করে দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে। মাথার চুলে শ্যাম্পু দিলাম, ওই চামড়াতে কত তেল সাবান লাগালাম, সব মাটি খেয়ে শেষ করে ফেলবে রে, পোকার খাবার হয়ে যাবে রে। এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ। সে অন্তিম সময়ে যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।